وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتينا من كل فج عميق. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من حج لله فلم يفسق ولم ي... من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী দারুল ফালাহ ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই বক্তৃতা সেমিনারের সম্মানিত বিচারকদ্বয় ও সুদক্ষ পরিচালক এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্র বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, অভিনন্দন। মোহতারাম হাজিরিন, মহান আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি দুই হাজার বছর পূর্বে বাইতুল্লাহ শরীফের স্থান নির্ধারণ করে ফেনার নেই পানির উপর ভাসমান রেখেছিলেন। অতঃপর ফেরেশতারা অতঃপর ফেরেশতারা সর্বপ্রথম কাবাঘর নির্মাণ করে তাওয়াফ শুরু করেন। অতঃপর কালের চক্রে হযরত নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবনে কাবাঘর বিধ্বস্ত হয়ে যাওয়ার পরবর্তীতে জনমানববিহীন প্রান্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সপরিবারে হিজরত করে সপরিবারে হিজরত করে বাপ প্রভুর প্রেমে উজ্জীবিত হয়ে বাপ বেটা কাবা নির্মাণ করেন। যখন তাদের নির্মাণ কাজ শেষ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন তিনি যেন এই ঘরের এই ঘরে হজ করার জন্য মানুষদেরকে আহ্বান করেন। আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি আনহু আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি আনহু তার তাফসীর গ্রন্থে লিখেছেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে রব, কিভাবে আমি মানুষদেরকে এই আহ্বান পৌঁছাবো? তাদের কাছে আমার আহ্বান যাবে না। তখন আল্লাহ তাআলা বললেন, আপনি আহ্বান করুন, পৌঁছানোর দায়িত্ব আমার। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুবাইন পাহাড়ে চড়ে এই হজের দাওয়াত দিলেন। ওয়াযিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আর আপনি মানুষদেরকে বলে দেন যেন মানুষরা হেঁটে হজে আসে এবং সব ধরনের দুর্বল উটের পিঠের সাওয়ার হয়ে আসে, সব আর পৃথিবীর চতুর্দিক থেকে দূর দূরান্তের পথ থেকে যাতে তারা অবস্থিত হতে পারে তাদের কল্যাণময় স্থানে। মোহতারাম হাজিরিন, হজের সূচনা ইসলামের আগে থেকেই ছিল, এমনকি ইসলামের পূর্ব যুগেও ইসলাম এমনকি ইসলাম পূর্ব যুগেও অনেকটাই প্রচলিত ছিল অনেকটাই প্রচলিত ছিল তবে তার শুদ্ধরূপ ইসলামই এনেছে। আর ইসলামী আকীদা বিশ্বাস অনুযায়ী হজের সূচনা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালামের সময়ে কাবা ঘরটি প্রথম নির্মাণ করেন হযরত আদম আলাইহিস সালাম, পরে তা পূর্ণ নির্মাণ করেন ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম ও ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম।